ধানের শীষের বাইরে যদি কেউ নির্বাচন করার চিন্তা করে, কোন কেন্দ্রে কেউ এজেন্ট দিতে পারবে না।
ধানের শীষের বাইরে গেলে কোনো কেন্দ্রে কেউ এজেন্ট দিতে পারবে না, পাবনায় বিএনপি নেতার হুঁশিয়ারি। আমরা ধানের শীষের বাইরের কেউ না। ধানের শীষের বাইরে যদি কেউ নির্বাচন করার চিন্তা করে, তাহলে কোনো কেন্দ্রে তারা কেউ এজেন্ট দিতে পারবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন পাবনার ভাঙ্গুড়া উপজেলা বিএনপির আহ্বায়ক নূর মুজাহিদ স্বপন। শনিবার সন্ধ্যায় পাবনা ৩ আসনের চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুর বিএনপি প্রার্থীর পক্ষে গণমিছিল শেষে চাটমোহর বালুচর খেলার মাঠে সমাবেশ থেকে তিনি এই হুঁশিয়ারি দেন।
রাজনীতিতে মাত্র একটা মন্তব্য, একটা কথা কিভাবে পুরো পরিস্থিতিকে তোলপাড় করে দিতে পারে? আজকে আমরা পাবনার ঠিক এমনই একটা ঘটনা নিয়ে কথা বলবো, যেখানে একটা প্রকাশ্য হুঁশিয়ারি একটা বড় রাজনৈতিক জোটের ভেতরে চাপা উত্তেজনাকে একেবারে সামনে নিয়ে এসেছে। চলুন গভীরে গিয়ে দেখি ঠিক কী ঘটেছিল। এই পুরো ঘটনার কেন্দ্রে কিন্তু একটাই জিনিস, আর তা হলো একটা সরাসরি হুঁশিয়ারি। এমন একটা কথা যা জোটের ভেতরে বিতর্কের আগুন ধরিয়ে দিয়েছে আর পুরো পরিস্থিতিকে আরও অনেক বেশি জটিল করে তুলেছে। কথাগুলো কিন্তু খুবই স্পষ্ট, তাই না? ভাঙ্গুড়া উপজেলা বিএনপির আহ্বান নূর মুজাহিদ স্বপনের এই বক্তব্যে একটা পরিষ্কার লাইন টেনে দেওয়া হয়েছে। মানে জোটের ভেতরে থেকেও যদি কেউ নিজ দলের প্রতীকের বাইরে গিয়ে ভোটে দাঁড়ানোর কথা ভাবে, তাদের বিরুদ্ধে একটা শক্ত অবস্থান নেওয়া হবে, এটাই বোঝানো হয়েছে। যে কোনো রাজনৈতিক কথার আসল গুরুত্ব বুঝতে হলে সেটার প্রেক্ষাপট জানাটা খুব জরুরি। তো চলুন দেখে নেওয়া যাক এই বিস্ফোরক মন্তব্যটা ঠিক কখন, কোথায় আর কেন করা হয়েছিল। তাহলে ব্যাপারটা ঘটেছিল ২২শে নভেম্বর পাবনার চাটমোহরে। সেখানে বিএনপি প্রার্থী কৃষিবিদ হাসান জাফর তুহিনের সমর্থনে একটা গণমিছিল হয়েছিল। মিছিল শেষে বালুচর খেলার মাঠে একটা সমাবেশ হয়, আর ঠিক সেই মঞ্চে বক্তব্য দেওয়ার সময়ই নূর মুজাহিদ স্বপন এই হুঁশিয়ারিটা দেন। এই যে এত উত্তেজনায়, এর কেন্দ্রে আছে জোটের প্রধান দুই শরিক দল, বিএনপি এবং জামায়াতে ইসলামী। চলুন তাদের মধ্যে ঠিক কী নিয়ে দ্বন্দ্বটা দানা বেঁধেছে সেটা একটু বোঝার চেষ্টা করি। এই দ্বন্দ্বের মূল কারণটা কিন্তু প্রতীকের প্রশ্নে একেবারে পরিষ্কার হয়ে যায়। একদিকে আছে বিএনপি, যাদের নির্বাচনী প্রতীক হল ধানের শীষ, আর অন্যদিকে তাদেরই জোটসঙ্গী জামায়াতে ইসলামী, যাদের প্রতীক ছিল দাঁড়িপাল্লা। হুঁশিয়ারিটা দেওয়া হয়েছিল মূলত জামায়াতের প্রার্থীদের উদ্দেশ্যেই, যারা জোটের সিদ্ধান্তের বাইরে গিয়ে নিজেদের প্রতীকে নির্বাচন করার কথা ভাবছিলেন। আর এই হুঁশিয়ারিটা কিন্তু কোনো সাধারণ কর্মীদের জন্য ছিল না, বরং একেবারে নির্দিষ্ট করে জামায়াতের কয়েকজন প্রার্থীকে লক্ষ্য করে এই কথাটা বলা হয়েছিল। খবরে যা জানা যায়, সেই বক্তব্যে জামায়াতের এই দুজন প্রার্থীকে বহিরাগত হিসেবেও উল্লেখ করা হয়েছিল। মানে তাদেরকে স্থানীয় রাজনীতির বাইরের শক্তি হিসেবে দেখানোর একটা চেষ্টা ছিল। পাবনা ১ আসনে ব্যারিস্টার নাজিব মোমেন আর পাবনা ৩ আসনে মাওলানা আলিয়াসগর, এই দুজন জামায়াতের হয়ে দাঁড়িপাল্লা প্রতীকে মনোনয়ন পেয়েছিলেন। স্বপনের বক্তব্যটা মূলত তাদেরকেই কেন্দ্র করেছিল।
এখন প্রশ্ন হল, একটা স্থানীয় সমাবেশের বক্তব্য কিভাবে মুহূর্তের মধ্যে সারা দেশে আলোচনার জন্ম দিল? উত্তরটা কিন্তু আমাদের সবার জানা, ডিজিটাল মাধ্যম, মানে সোশ্যাল মিডিয়া। দেখুন কিভাবে ঘটনাটা ধাপে ধাপে ছড়ালো। প্রথমে সমাবেশে কথাটা বলা হলো, এরপর সেটার ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ল, মানে ভাইরাল হয়ে গেল। আর তার ফল যা হওয়ার তাই হলো, স্থানীয়ভাবে একটা বড় ধরনের নেতিবাচক প্রতিক্রিয়া আর রাজনৈতিক উত্তেজনা দেখা দিল, যার শেষ পর্যন্ত পাল্টা কর্মসূচির দিকে গড়ায়। সূত্রগুলো বলছে, এই বক্তব্যের পর শুধু সাধারণ মানুষের মধ্যেই নয়, পাবনা ৩ এলাকার বিএনপির নিজেদের নেতাকর্মীদের একটা অংশের মধ্যেও বেশ বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়। তার মানে জোটের অভ্যন্তরীণ এই বিভেদ খোদ দলের কর্মীদের মনেও একটা অস্বস্তি তৈরি করেছিল। এই একটা ঘটনাই আসলে একটা অনেক বড় রাজনৈতিক বাস্তবতাকে আমাদের সামনে নিয়ে এসেছে। এটা জোটের মধ্যকার ফাটলের একটা স্পষ্ট ইঙ্গিত, যা শুধু একটা আসনে বা একটা এলাকাতেই সীমাবদ্ধ নয়।
তাহলে মূল কথাটা হলো, পাবনার একটা স্থানীয় সমাবেশের ঘটনা কেবল সেখানেই থেমে থাকেনি। এটা একটা রাজনৈতিক জোটের ভেতরের ঐক্য এবং তাদের কৌশল নিয়ে বড়সড় প্রশ্ন তৈরি করেছে। প্রশ্নটা হলো, নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এসে জোটের শরিক দলগুলোর মধ্যে এমন প্রকাশ্য বিভেদ তাদের নির্বাচনী কৌশলের উপর ঠিক কী ধরনের প্রভাব ফেলতে পারে?
দিন শেষে এই পুরো ঘটনাটা আমাদের একটা মৌলিক প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। যখন রাজনৈতিক পরিস্থিতি এমনিতেই খুব জটিল, তখন আদর্শ বা কৌশলের কারণে জোটের ভেতরে এমন বিভাজন সেই জোটের সামগ্রিক শক্তি আর স্থায়িত্বের উপর ঠিক কতটা প্রভাব ফেলে। এটা শুধু পাবনার জন্য নয়, যে কোনো রাজনৈতিক জোটের জন্যই কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিবেচনার বিষয়।